বিষয়ক সম্পাদক, প্রখ্যাত আলেমে দ্বীন, ঢাকার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহসানুল উলুম আদাবরের স্বনামধন্য প্রিন্সিপাল ও শাইখুল হাদিস হজরতুল আল্লাম মাওলানা মুফতি আমির হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতির রাহবার সম্মানিত ওলামায়ে কেরাম এবং সামনে উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলেই জ্ঞাত রয়েছি যে আজকে কোন উদ্দেশ্যে এই সেমিনারের আয়োজন করা হয়েছে। বিষয়টি নতুন নয়। বিগত তেপ্পান্ন বছরে প্রত্যেকটা গভর্নমেন্ট যখনই এসেছে তখনই এই নারী নীতি বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে শয়তানের চালাপালারা মাথা চাড়া দিয়ে উঠেছে। সেই ধারাবাহিকতায় তৌহিদি জনতার রক্তের উপর দিয়ে, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, আমরা যেই বৈষম্য দূর করার জন্য যেই জন্য আমরা কষ্ট করেছিলাম, দ্বিতীয় স্বাধীনতা আখ্যা দিয়েছি, ছত্রিশে জুলাই আখ্যা দিয়েছি, যে আশা নিয়ে আমরা বুক বেঁধেছিলাম সেই আশার বাস্তব প্রতিফলন। এক।